DNN Bangla Pujor Baza-রের নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে এসেছি হাবিবসে। রূপচর্চা মানেই ডানকুনিতে অন্যতম সেরা ঠিকানা হচ্ছে হাবিবস। ডানকুনি হাবিবসে আমরা রয়েছি এবং পুজো উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু এখানে কাজ চলছে। অনেক মানুষজন তারা দেখতে পাচ্ছি আসছে, তাদের হেয়ারের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, বিভিন্ন ধরনের হেয়ার কাটিং, হেয়ার কালার সমস্ত কিছু তারা করছেন। এবং 8 থেকে 80 পুজোতে সকলেই রূপচর্চা করতে আমরা ভালোবাসি এবং সেই কারণেই দেখা যাচ্ছে যে যারা বাচ্চারা রয়েছে তারাও পুজোর সময় সুন্দর সুন্দর হেয়ার স্টাইল তারা যেমন করছে, পরিবার সঙ্গে এসছে তাদের তাদের বিভিন্ন ধরনের হেয়ার স্টাইল করছে। এবং এই পুজোতে সবার একটা নজর থাকে অফারের ক্ষেত্রে। আর হাবিবস এইবারে যে অফার নিয়েছে, একেবারে দেখা যাচ্ছে যে ফ্রি, ফ্রি আর ফ্রি, মানে ফ্রির মানে শেষ নেই। দেখতে পাচ্ছি হেয়ার কাট যেমন করলে শ্যাম্পু এবং এন স্টাইল বিভিন্ন ধরনের এই সমস্ত যে ফ্রি রয়েছে, পাশাপাশি হেয়ার স্পা করলে দেখা যাচ্ছে যে হেয়ার কাট ফ্রি রয়েছে, হেয়ার কালার করলে হেয়ার স্পা ফ্রি রয়েছে। এরকম নানান ধরনের অফার এবারে হাবিবস নিয়ে এসছে। আমি কথা বলবো, এখানে হেয়ার স্টাইলার রয়েছে অনুপম বিশ্বাস। অনুপম, এই হেয়ার এবারে মানে পুজো, তোমাদের পুজো উপলক্ষে কি কি অফার রয়েছে, কেমন দিচ্ছ দাদা?
নমস্কার। প্রত্যেক বছরের থেকে এবছর একটু ইউনিক টাইপের আমরা অফার রেখেছি সবার জন্য।
হুম
আমাদের জাস্ট এখন আজ থেকে অফার চালু, সেটা DNN বাংলার মাধ্যমে আমরা এটাকে প্রচার করছি।
হুম হুম
আমরা এর আগে অফার ছাড়িনি, বাট আমাদের লাস্ট এক মাস প্রচণ্ড কাজের চাপ ছিল, এভরিডে কাজের চাপ।
হুম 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 হুম
এবং কারণ প্রত্যেক বছর সবাই পুজোর মধ্যে র্যাশটা বেশি পেয়ে যায়, ওর জন্য আগে থেকে আমাদের চাপটা চালু হয়ে গেছে।
হুম আচ্ছা।
তো প্রত্যেক বছর এতটা ফ্রি থাকে না, এই বছর যেমন ফ্রি আমরা সার্ভিস রেখেছি, এই বছর আমরা স্পায়ের সঙ্গে কাটিংটা ফ্রি আছে, যে কোনো স্পায়ের সঙ্গে যে কোনো হেয়ার স্টাইল ফ্রি আছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তারপরে আপনার কালারের সঙ্গে 2999-এর প্যাকেজ আছে, ফুল চুলে কালার 3000 টাকা করলে ওটা আপনার স্পাটা ফ্রি, 1500 টাকার হেয়ার স্পা ফ্রি আছে। এবং বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, বায়োপ্লাস্টিয়া ট্রিটমেন্ট করলে সঙ্গে স্পা ফ্রি আছে। এবং অনেক দুর্দান্ত ভালো ভালো অফার আছে, কালারের সঙ্গে hair cut free, spa free, facial করলে ডিটান ফ্রি, এই ধরনের অনেক ভালো ভালো অফার আমরা রেখেছি এই বছর।
হুম হুম
আপনারা আসুন, সবাই এসে আমাদের সার্ভিসটা আপনারা নিন, ভালো লাগবে।
হুম
এবং প্রত্যেক বছর আমার যেইভাবে আমরা সার্ভিস দিই, আরও চেষ্টা করবো আপনাদের আরও ভালো সার্ভিস দেওয়ার জন্য।
হুম হুম হুম। এখন তো প্রায় দেখি 24 ঘন্টাই মানে হয়েছে তার।
তো হ্যাঁ, আমাদের প্রচুর চাপ। এখন থেকে তো 9টার সময় আমি চলে আসি প্রত্যেকদিন।
হুম। আচ্ছা
হ্যাঁ, এভরিডে 9টার সময় ওপেন হয়ে যায় সব, রাত 10টা 11টা 12টা কোনো ঠিক নেই।
আচ্ছা।
ক্লায়েন্ট যতক্ষণ আছে আমরা ততক্ষণ আছি, ক্লায়েন্ট যতক্ষণ আমরা ততক্ষণ, ঠিক আছে।
মেয়েদের এনি লেন্থের বা এরকম মেয়েদের?
হ্যাঁ, মেয়েদের হচ্ছে এনি লেন্থ স্ট্রেটনিং করলে মাত্র 2999, 3000 টাকা স্ট্রেটনিং। আর আমাদের এখানে সমস্ত সচকপের প্রোডাক্ট ইউজ করা হয়, কোনো লোকাল প্রোডাক্ট আমরা ইউজ করি না।
আচ্ছা। হুম হুম
যেমন লোকাল পার্লারে কি হয়, 2999 2000 টাকা স্ট্রেটনিং করে।
হুম হুম।
এবার আপনারা ভাবুন তো 2000 টাকা স্ট্রেটনিং করলে চুলের কি অবস্থা হতে পারে।
হতে পারে।
তাহলে আমরা এখানে সেখানে 2999 3000 টাকা স্ট্রেটনিং করছি, আর সেটা আমরা কেয়ারফুলি করে আর সব সচকপের প্রোডাক্ট দিয়ে, জার্মানির প্রোডাক্ট।
হুম।
এখানে কোনো জেনুইন প্রোডাক্ট ছাড়া অন্য কোনো কাজ করাই হয় না স্যালুনে হাবিবসে।
আচ্ছা।
আমাদের এখানে 8টা বছর তো হয়ে গেছে পুজো আমাদের এই 8 বছর পুজো হচ্ছে।
হুম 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 হুম।
তো এইভাবে আমরা সার্ভিস দিয়ে যাব সবাইকে।
ছেলেদের মানে হেয়ার স্টাইল বিভিন্ন রকম।
ছেলেদের সব থেকে একটা ভালো প্যাকেজ আছে, কালার স্পা কাটিং করলে মাত্র 1499, 1500 টাকা কালার আসবে, স্পা আসবে, কাটিং আসবে ছেলেদের।
আগে থাকতে কি তোমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট বা বুক করে?
না, পুজোর সময় অ্যাকচুয়ালি আমাদের সারা বছর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়, শুধু এই পুজোর জন্যই আমরা নিতে পারি না, কারণ এত ক্লায়েন্টের চাপ থাকে।
হুম হুম
এবার যে আগে আসবে আমাদের তাদেরকে আগে সার্ভিস করে দিতে হয়। এবার ক্লায়েন্ট আসবে, ওয়েট করবে, আমরা serial by serial one by one আমরা ঠিক সার্ভিস দিয়ে দেবো, ঠিক আছে।
হুম। কি বলবো যারা ভাবছে নতুন একটা লুক বা নতুন একটা।
এইবার যারা ভাবছো 2024-এর নতুন ট্রেনিং, নতুন হেয়ার কাট করবে, নতুন ফ্যাশন দেবে, তো আপনারা চলে আসুন হাবিবসে। আর হাবিব ছাড়া কোনো মানে বিকল্পই নেই ডানকুনি বাজারে কিংবা পুরো ডানকুনিতে, যে আপনাদেরকে ভালো সার্ভিস, কম টাকায় ভালো সার্ভিস দেবে।
হুম হুম হুম।
আপনারা আসুন আর সার্ভিসের এনজয় নিন।
বুঝতেই পারছেন আমরা অনুপম বিশ্বাসের কথা বলছিলাম, তাদের বক্তব্য এবারে কিন্তু হাবিব এই পুজোর সময় অসাধারণ সমস্ত ধরনের অফার নিয়ে এসেছে এবং সেই অফারের লাভ আপনারা ওঠাতে পারবেন। দেখতে পাচ্ছি আমরা বাচ্চারা যারা রয়েছে, মহিলারা যারা রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু হাবিবসে এসে তাদের নতুন যে লুক সেটা নেওয়ার চেষ্টা করছে। আমি একটু কথা বলি, আপনিও তো আপনার মানে ছেলেকে নিয়ে এসেছেন নাকি? মেয়েকে নিয়ে এসেছেন। তো হাবিবসে কেন?
হাবিবসের আমি অ্যাকচুয়ালি অনেক পুরোনো কাস্টমার। যখন হাবিব প্রথম খুলেছে তখন থেকে আমি হেয়ার কাটিং এখানেই করি।
হ্যাঁ।
তো আমার মেয়েরও হেয়ার কাটিংটা এখানে এই কারণেই করা যে ওনারা খুব ট্যাক্টফুলি বাচ্চাদের হ্যান্ডেল করেন, খুব কেয়ারফুলি চুলগুলো কাটেন এবং ওদেরও অসুবিধা হয় না।
হুম হুম
এখানকার এনভায়রনমেন্টটা খুব সুন্দর, বাচ্চাদের এই ফ্যান্সি চেয়ার বা এই ডেকোরেশন ওদেরও খুব ভালো লাগে।
হুম হুম
তো ওদেরও একটুখানি আলটিমেটলি খুব মনটা ভালো থাকে, চুল কাটতেও সুবিধা হয়।
হুম।
তো এইগুলোই, কারণ বাচ্চাদের চুল কাটা একটু টাফই, কারণ ছটফট করে আর সবসময় একটুখানি ওদের ভয়ও থাকে যে কখন কি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করা হয় জিনিসটা, বাচ্চাদের খুব কেয়ারফুলি চুল কাটা হয়, খুবই ভালো।
তোরাও তো নিশ্চয়ই পুজোর সময় মানে হেয়ার কাটটা করবেন এবার।
হ্যাঁ, একদমই একদমই, আমরাও পুজোর সময় হেয়ার কাটিং করবো। আমি এখান থেকেই করি, এখান থেকেই প্রত্যেকবার পুজোর সময়, এবং নর্মালি আমি এখানকার রেগুলার কাস্টমারই, এখান থেকেই আমার কাটিং করা হয়।
হুম। কতটা গুরুত্ব দিয়ে কাজ হয়?
খুবই ভালো, খুবই সুন্দর, খুবই ওনারা কেয়ারফুলি কাজ করেন। আমি যেটা আগেও বললাম যে চুল কাটা ওনারা যেরকম আমরা চাইছি বলি, ওনারা সেই রকমভাবেই চুলটা কাটেন এবং সেইটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের বলতেও হয় না, আমরা মোটামুটি একটা হিন্ট দিলে ওনারা এতটা এক্সপিরিয়েন্স, ওনারা সেটা বুঝে নিয়ে সেইভাবেই কাজটা করে দেন।
হুম হুম হুম।
আর খুবই স্যাটিসফাইড আমি এখানে।
এবার পুজোর সময় এবারে হাবিব অনেক অফারও
হ্যাঁ, অনেক অফার নিয়ে এসছে, অনেক কিছু ফ্রি আছে অফার, সেগুলো তো বললেনই উনি। অবভিয়াসলি এখন পকেট ফ্রেন্ডলিও হয়ে গেছে তার সাথে। আর হাবিবসের নাম তো এমনি ব্র্যান্ড ভ্যালু আলাদাই, এবং ওনাদের প্রোডাক্টও খুবই ভালো সব। আমার নাম প্রান্তিক চ্যাটার্জি।
হ্যাঁ, আগে করিয়েছি, খুব ভালো। আর মানে খুব ভালোভাবে করে দেয়, আর ক্লিন আছে, হাইজিন আছে, ওটা মেনটেন করে। এছাড়া টাইম ঠিকঠাক দেয় সব।
তুমি কি করাবে বলে ওয়েট করছো?
Hair cut. হ্যাঁ।
কোনো পুজোর অফারও দিচ্ছে নাকি?
হ্যাঁ, ওরা আমি জানি না, মা জানে। হ্যাঁ,
টোকেন নিয়ে বলছে, টোকেন কি কারণে?
এরা আমিও জানি না। ওয়েটিং, হ্যাঁ, ওয়েটিং এর জন্য, হ্যাঁ।
অনেক লোক
হ্যাঁ, অনেক ভিড় হয়তো, ওটা একটা সিস্টেম ওয়েতে চালাবে।
এমনি হাবিব কাজ
হ্যাঁ, কাজ ভালো, কাজ ভালো।
কি নাম তোমার?
আমার স্নেহা।
হ্যাঁ, দুর্গাপুজোর জন্যই আসা, এখানে সাজতে এসেছি। আর এটা তো আজকে বলে না, মোটামুটি প্রতি বছরই বোধহয় তোমার সাথে দেখা হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ
আর হাবিবসকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ হাবিবস এমন একটা প্রতিষ্ঠান, এখানে এসে মনে হয় সবাই খুশি হয় খুবই। কারণ এই আমার মেয়ে করছে, এখন এবার মেয়ে হয়ে গেলে আমি আবার বসবো। যথারীতি এইখানে ডানকুনিতে যত বছরের ব্রাঞ্চ, আমি তত বছর ধরেই এখানে আসছি, আর এসে কোনোদিনও অখুশি হয়ে বাড়ি যাইনি, মানে ভীষণ হ্যাপি। আর এই তো 4টের সময় এসেছি, এখন অব্দি লাইনে পাইনি, এই যে কুপন নিয়ে বসে আছি, ভীষণই ভালো লাগে।
এখন কি কুপন সিস্টেম?
হ্যাঁ, এখন কুপন সিস্টেম করেছে, কারণ এত র্যাশ চলছে যে এখানে এত ভিড়, এতে কি করবে, নাহলে আগু পিছু লোকের অসুবিধা হয়ে যাচ্ছে, ওই জন্য সবাইকে একটা করে কুপন দিয়ে দেওয়া হচ্ছে। আর
কুপনটা নিয়ে আপনি মার্কেটটা বিক্রি করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, মার্কেট করে এসে আবার এই কুপনটা দেখিয়ে দিলাম যে আমার এত নম্বর আছে, তাই হয়ে যায়। আর সব থেকে বড় কথা, আমাদের ডানকুনি হাবিবসের প্রত্যেকটা স্টাফের ব্যবহার ভীষণ ভালো, যার জন্য এখানে ছুটে আসতে ভালো লাগে। আর তারপরে তো এখানে অনুপম আছেই, ও কাটিং এর মাস্টার, হ্যাঁ ভীষণ অভিজ্ঞতা ও, মানে নতুন করে কিছু বলার নেই ডানকুনি হাবিবসকে নিয়ে, নতুন করে কিছু বলার নেই, চোখ বন্ধ করে সবাই চলে আসো, সুন্দর করে পুজোর সময় সাজুগুজু করে বেরিয়ে যাও।
অভিজ্ঞতা।
এটা শুক্লা নস্কর।
বুঝতেই পারছেন যারা এসছেন ক্লায়েন্ট, তারা কিন্তু বলছেন হাবিবসে এর আগে তাদের অভিজ্ঞতা রয়েছে, কেমন এখানকার সার্ভিস সেটা নিয়ে কোনো কথা হবে না, এমনটাই তারা বলছেন। এবং তার পাশাপাশি এবারে যেমনটা আমি বলছিলাম, আমি আরো একবার আপনাদেরকে বলে দেবো এই যে অফারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে আরেকবার জানিয়ে দেবো। এবারে হাবিবস কিন্তু নানান ধরনের অফার নিয়েছে, যেমন মেয়েদের হেয়ার কাট মাত্র 499 থেকে শুরু হচ্ছে, আর হেয়ার কাট করলেই এনি স্টাইল যেমন ফ্রি রয়েছে, পাশাপাশি শ্যাম্পু রয়েছে। এবং ছেলেদের ক্ষেত্রে মাত্র 299 টাকায় হেয়ার কাট শুরু হচ্ছে, আর হেয়ার কাট করলে শ্যাম্পু এবং এনি স্টাইল সেটা আপনি ফ্রি পাবেন। হেয়ার স্পা করলে মেয়েদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 499 টাকা, সেখানে হেয়ার স্পা করলে আপনি হেয়ার কাট ফ্রি পেয়ে যাচ্ছেন। ছেলেদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা হেয়ার কাট ফ্রি হয়ে যাবে যদি আপনারা হেয়ার স্পা করান মাত্র 299 টাকা দিয়ে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং হেয়ার কালার রয়েছে, মেয়েদের হেয়ার কালার 2999, মাত্র 3000 টাকায় হেয়ার কালার শুরু হচ্ছে। ছেলেদের হেয়ার কালার রয়েছে 1199, মানে 1200 টাকায় হেয়ার কালার হচ্ছে। স্ট্রেটনিং রয়েছে, স্মুথনিং রয়েছে মেয়েদের ছেলেদের ক্ষেত্রে, সেগুলো এখানে হয়ে যাবে। ন্যানোপ্লাস্টিয়া রয়েছে, বায়োপ্লাস্টিয়া রয়েছে। এছাড়াও বিউটি যে সমস্ত হাইড্রা ফেসিয়াল, সেগুলো মাত্র 2999 টাকা করে দিচ্ছে এই হাবিবস। এবং সেই পুজোর আগে যে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট কিন্তু মানুষের ভিড় রয়েছে। 8 থেকে 80 যারা বাচ্চারা রয়েছে তারা যেমন তাদের রূপচর্চায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা হাবিবসে আসছে, ভিড় জমাচ্ছে। পাশাপাশি কিন্তু বড়রাও যারা এর আগে এখানে হাবিবসে তাদের হেয়ার কাট করেছে বা হেয়ার কালার করেছে, তারাও বলছেন যে হাবিবসের যে সার্ভিস, এই সেলুনের বিভিন্ন ধরনের চুল কাটা থেকে শুরু করে কালারিং করা বা হেয়ার ট্রিটমেন্ট, এগুলোতে কিন্তু যথেষ্ট গুরুত্ব এবং প্রফেশনালি তারা কাজ করে। এবং পুজোর সময়তেও যার কারণেই আজকে দেখতে পাচ্ছি আমরা পুজোর আগে যথেষ্ট ভিড় কিন্তু হাবিব সেলুনে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।